আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সবকিছু শেয়ার করবো আজকের ভিডিওতে আপনাদের সাথে। সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আজকে সকালবেলা ব্যাংক থেকে একটা মেসেজ আসছে, মেসেজটা দেখে তো একদম মনটা খুশি হয়ে গেছে আর অনেক ভালো লাগতেছে। আর আজকে আমি অনেক বেশি বেশি এক্সাইটেড, কারণ তিন চার মাস কাজ করার পরে আজকে ফেসবুক থেকে আমাদের ফার্স্ট পেমেন্ট আসছে। আর ব্যাংকে এখন আমরা যাচ্ছি, কত টাকা পেলাম, কি করলাম না করলাম সবই আপনাদের সবার সাথে শেয়ার করবো। সবাই আমাদের পুরো ভিডিওটাই সাথে থাকুন। ফাইনালি ফেসবুকের টাকা তুলতে চলে আসছি আমরা ব্যাংকের মধ্যে। আসো আসো। এই যে আমার কার্ড, অনেক যত্ন সহকারে রাখছি আজকের দিনের জন্য।
ফেসবুকে কাজ করতে এসে অনেকের অনেক কথা শুনতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে, কিন্তু হাল ছেড়ে দেইনি। আমি বিশ্বাস করেছিলাম যে ফেসবুকে লেগে থাকলে অবশ্যই একদিন ভালো কিছু অর্জন করতে পারবো। তো আজকে আমি সেটাই পেয়েছি। আজকে আমি এ পর্যায়ে এসেছি শুধুমাত্র আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে। আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন যে মাত্র তিন মাসেই আমি ফেসবুক থেকে এই পেমেন্ট পেলাম, হাতে পেলাম। তো আমার পেমেন্টটা কিন্তু মানে একদমই অবাক ছিল। আমি কখনো ভাবি নাই যে এত তাড়াতাড়ি আমিও ফেসবুক থেকে সফল হতে পারবো, পেমেন্ট হাতে পাবো। সবসময় দেখেছি যে অন্যরা পেমেন্ট তুলছে, অন্যরা মাত্র ভিডিও কিছু কিছু ভিডিও করে ফেসবুক থেকে অনেক অনেক টাকা ইনকাম করছে। আসলে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় সেটা এখন একদমই বিশ্বাস হয়। আর আমি যারা আমার পেজে তোমরা অ্যাক্টিভ আছো, যারা আমাকে সবসময় কমেন্ট করো, মেসেজ করো যে আপু আপনাকে দেখলে আমরা অনেক উৎসাহ পাই কাজ করার জন্য, তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, তোমরা মন দিয়ে কাজ করতে থাকো। তোমরা যদি ফেসবুকে লেগে থাকো, মন দিয়ে কাজ করো, তাহলে অবশ্যই ফেসবুক থেকে সফল হতে পারবে। ফেসবুকের মধ্যে তুমি পরিশ্রম করে যতটা সময় দিবে, ফেসবুক তোমাকে নিরাশ করবে না, অবশ্যই তুমি সফল হবে। শুধুমাত্র ধৈর্য আর পরিশ্রমে করতে হবে, এছাড়া এই প্ল্যাটফর্মে টিকে থাকা যায় না। তো আমি আরো বেশি বেশি করে আমার প্রবাসী ভাই বোনদের প্রতি অনেক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা পালন করছি, যারা আমাকে এত এত ফুলের ভালোবাসা দিয়ে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছে, এত দূর এগিয়ে দিয়েছে। তো তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা রইল। সবসময় এভাবেই আমার পাশে থাকবেন আপনারা, যেন আরো দূর এগিয়ে যেতে পারি। আর আমাকে এত এতটা সাপোর্ট করার জন্য, বিশেষ করে যারা নতুন নতুন পেজে কাজ করছে তারাই বেশি আমাকে সাপোর্ট করছে, আমাকে ভালোবাসা দিচ্ছে। তো আপনারাও সবসময় সবার পাশে থাকবেন, সবাইকে ভালোবাসা দিবেন, খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুকে কাজ করে আপনি আমার মতো হাজার টাকা ইনকাম করতে পারবেন, শুধুমাত্র ধৈর্য আর পরিশ্রম করে।
তো ফাইনালি আমাদের ফেসবুকের ফার্স্ট পেমেন্ট তোলা হয়ে গেছে, একদম সুন্দরভাবে আমরা টাকাটা তুলে চলে আসছি। আর আমি এই এই ফার্স্ট পেমেন্ট তুলছি প্রায় পঞ্চাশ হাজার টাকা, আমার সাতচল্লিশ হাজার টাকা পেমেন্ট আসছে। তো আমি টাকা তুলছি পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এভাবে সবসময় আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আর কি করেছি, টাকা কিভাবে খরচ করলাম না করলাম সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।